أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হে নবী আপনি বলে দিন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। এই পৃথিবীতে যে সমস্ত মানুষ আছে তারা মৃত্যু থেকে বাঁচতে চায়, তারা মৃত্যু থেকে পালায়ন করতে চায়, কিন্তু তারা কোনোদিন মৃত্যু থেকে পালায়ন করতে পারে না, পারবে না, বরঞ্চ মৃত্যু তাদেরকে অবশ্যই পাকড়াও করবে। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে আমরা মৃত্যু থেকে যতই পালাতে চাই না কেন, মৃত্যু থেকে আমরা কি পালায়ন করতে পারবো বলেন? মৃত্যু অনিবার্য। এই পৃথিবীতে যারা নাস্তিক এবং মুরতাদ আছে, এরা কিন্তু আল্লাহ আছে এই কথা বিশ্বাস করে না। জানেন আপনারা, যারা নাস্তিক তারা আল্লাহ আছে এই কথা বিশ্বাস করে না। তারা বলে there is no god, আল্লাহ বলতে কিছুই নাই। কিন্তু তারা এই কথা বিশ্বাস করে যে এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতেই, কথা বলেন, চলে যেতেই, আমরা কেউ এই পৃথিবীতে স্থায়ীভাবে থাকতে পারবো না। কি পারবো বলেন? কিন্তু কখন যেতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে নির্দিষ্ট একটা সময় দেওয়া হয়েছে, এই সময় যখন হয়ে যাবে, এক মুহূর্ত আগেও না এক মুহূর্ত পরেও না, ঠিক সময় মতো তোমাদের জান কবজ করা হবে, ঠিক সময় মতো তোমাদেরকে দুনিয়া ছাড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে আমাদের সময় যখন হয়ে যাবে, সময় হওয়ার পরে এক চুল পরিমাণ আমরা আর কিন্তু থাকতে পারবো না। কি কথা বলেন, থাকতে পারবো? এই পৃথিবীতে ছেড়ে আমাদেরকে চলে যেতেই হবে। চলে যেহেতু যেতেই হবে, তাহলে আমাদের ভালো মৃত্যু কামনা করতে হবে। কি কামনা করতে হবে? ভালো মৃত্যু। এই পৃথিবীতে অনেক মানুষ আছে তারা চুরি করতে যেয়ে মারা যায়, আছে না নাই বলেন?
অনেকে ডাকাতি করতে যে মারা যায়, আসে না নাই? ছিনতাই করতে যে মারা যায়, আসে না নাই? বলেন, এটা ভালো মৃত্যু না খারাপ মৃত্যু? ভালো করে বুঝতে হবে। আবার কিছু মানুষ আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর জন্য তারা জীবন দেয়, কথা বলেন ঠিক কিনা? এই মৃত্যুটা ভালো মৃত্যু না খারাপ মৃত্যু বলেন? তার বাস্তব প্রমাণ বাংলাদেশে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি 40টা বছর কোরআনের দাওয়াতি কাজ করেছে। কত বছর বলেন? 40 বছর। এই কোরআনের দাওয়াতি কাজ করার কারণে তাকে 13 বছর জেল খাটতে হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এরপরেও তিনি বিন্দু পরিমাণ মাথা বাতিলের কাছে মাথা নত করেন নাই, কথা বলেন ঠিক কিনা? অবশেষে জালেম সরকার ফ্যাসিস্ট শেখ হাসিনা তাকে ইনজেকশন পুশ করে দুনিয়া থেকে বিদায় করেছে, কথা বলেন ঠিক কিনা? এরপরেও বাতিলের কাছে মাথা নত করে নাই। সেই দেলোয়ার হোসেন সাঈদী, যার নাম শোনার পরে আজও মানুষ চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করে, কথা বলেন ঠিক কিনা? কিসের জন্য? এটা হলো ভালো মৃত্যু, সুবহানাল্লাহ বলবেন না? আর এই বাংলাদেশের স্বৈরাচার শেখ হাসিনা মানুষকে জুলুম করেছে, মানুষের উপরে নির্যাতন করেছে, আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলে হত্যা করেছে। সে যখন 5ই আগস্ট এই বাংলাদেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে গেছে, এই বাংলাদেশে একটা মুরগির বাচ্চাও তার জন্য কাঁদে নাই, কথা বলেন ঠিক কিনা? এর কারণ একটাই, কারণ হচ্ছে দেলোয়ার হোসেন সাঈদীর যে প্রস্থান, এটা ভালো প্রস্থান মৃত্যু, আর শেখ হাসিনার যে প্রস্থান, এটা খারাপ প্রস্থান, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে বিবেচনা করতে হবে, আমরা কি ভালো প্রস্থান চাই না খারাপ প্রস্থান চাই? নিঃসন্দেহে ভালো। আমাদেরকে সব সময় পরিকল্পনা করতে হবে, আল্লাহর কাছে যেতে হবে যে আল্লাহ, দুনিয়া থেকে যেহেতু চলে যেতেই হবে, আমাকে ভালো মৃত্যু দান করো। এই দোয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে সব থেকে আদর্শবান ব্যক্তি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিবের থেকে বেশি আদর্শবান এই পৃথিবীতে আছে বলেন? যার সম্পর্কে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আনতা রাজুলুন গুফিরা লাহু তাকাদ্দামা মা তাআখার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেও কোনো গুনাহ নাই, পিছনেও কোনো গুনাহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সব গুনাহ থেকে বিশ্ব নবীকে মাসুম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সামনে পিছনে কোনো গুনাহ নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছে, প্রত্যেক নবী এবং রাসূল কি বলেন? তারা সবাই মাসুম, তারা বেগুনাহ, তাদের কোনো গুনাহ নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ নাই। আর এই বাংলাদেশে আর একজন ব্যক্তির কোনো গুনাহ নাই, সেই ব্যক্তির নামটা কি বলেন দিন আপনারা? নবীদের জীবনে কোনো গুনাহ নাই, আর বাংলাদেশেও একজন ব্যক্তির কোনো গুনাহ নাই। এই লোকটার নাম আপনারা বলতে পারবেন?
কেউ পারবেন না। সবাই চিন্তায় পড়ে গেছেন যে কোন ব্যক্তি হতে পারে যে তার কোনো গুনাহ নাই। এই যে বঙ্গবীর কাদের সিদ্দিকী নাম শুনছেন না? তার বড় ভাই আব্দুল লতিফ সিদ্দিকী, সে বলেছে যে আমার জীবনে কোনো গুনাহ নাই। কিছুদিন আগে একটা মাহফিলে যে বসে সে মাইকটা নিয়ে বলছে যে হুজুরিরা যখন দোয়া করে আল্লাহর কাছে যে আল্লাহ মাফ করে দাও, গুনাহ মাফ করে দাও, আমি তখন হুজুরদের সঙ্গে হাত উঠাই না। কেন? এই জন্য হাত উঠায় না যে আমার জীবনে কোনো গুনাহ নাই। কত বড় আল্লাহর ওলি একটু চিন্তা করেন। অথচ এই ব্যক্তিটা এই যে হজ নিয়ে কটূক্তি করেছিল, এই ব্যক্তিটা তাবলিগ জামাত নিয়ে কটূক্তি করেছিল, এই কটূক্তি করার কারণে তামাম বাংলাদেশের মানুষ তার বিপক্ষে আন্দোলন গড়ে তুলেছিল। কথা বলেন ঠিক কিনা? সেই সময় তার মন্ত্রিত্ব পর্যন্ত শেখ হাসিনা বাতিল করতে বাধ্য হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আর সে বলছে আমার জীবনে কোনো গুনাহ নাই। কত বড় আল্লাহর ওলি দেখেন। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তা, প্রত্যেকটা মানুষ ভুলের ভিতরে। কুল্লু বানি আদম খাত্তা, প্রত্যেকটা বনি আদম সন্তান ভুলের ভিতরে। আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নাই, প্রত্যেকটা মানুষই ভুলের ভিতরে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খয়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, এই পৃথিবীতে সব থেকে উত্তম ভুলকারী হলো সেই যে ভুল করার পরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছে কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে না, প্রত্যেকটা মানুষ ভুলের ভিতরে। আর উত্তম ভুলকারী হচ্ছে তারাই যারা ভুল করার পরে আল্লাহর কাছে দুই হাত তুলে ক্ষমা প্রার্থনা করে। সুবহানাল্লাহ বলবেন না? আর ও কত বড় ওলি যে বলছে আমার জীবনে কোনো গুনাহ। এই সমস্ত বিগত দিনে এই সমস্ত স্বৈরাচার, এই সমস্ত অনর্থক নাস্তিক মানুষগুলো আমাদেরকে শোষণ করেছিল। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের 68,000 গ্রামে, বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে আমাদেরকে দুর্বারভাবে শক্ত ঘাঁটি তৈরি করতে হবে, যাতে করে আজ সামনে ভবিষ্যতে কোনোদিন আওয়ামী লীগ এই বাংলাদেশে, এই স্বৈরা শাসক এই বাংলাদেশের রাজনীতিতে না আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? কি রাজি আছেন তো ইনশাআল্লাহ? এখন এই পৃথিবীতে আমরা যারা আছি আমরা প্রত্যেকে ভুলের ভিতরে, কিন্তু নবীদের কোনো ভুল নাই। কথা বলেন ঠিক কিনা? বিশেষ করে বিশ্ব নবীর সামনেও কোনো গুনাহ নাই, পিছনেও কোনো গুনাহ। সেই নবী বারবার আল্লাহর কাছে হাত তুলতেন, রব্বুল আলামিন আল্লাহুম্মা ইন্না আসআলুকা হুসনাল খাতিমা, আল্লাহুম্মা ইন্না আসআলুকা হুসনাল খাতিমা। ওই নবী আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বুল আলামিন এই পৃথিবীতে আমরা চিরদিন কেউ থাকতে পারবো না, আমাদেরকে বিদায় নিতেই হবে। বিদায় যেহেতু নিতে হবে, রব্বুল আলামিন শেষ মৃত্যুটা তুমি আমাদেরকে ভালো মৃত্যু দান করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী যার সামনেও গুনাহ নাই, পিছনেও গুনাহ নাই, সেই নবী বারবার আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্না আসআলুকা হুসনাল খাতিমা, আল্লাহ তুমি আমাকে ভালো মৃত্যু দান করো। সুবহানাল্লাহ বলবেন না? সেই ভালো মৃত্যু আমাদের কামনা করার দরকার আছে না নাই? আমরা কি ভালো মৃত্যু চাই? কে কে চাই দুই হাত তুলে দেখাই। লিল্লাহে তাকবীর, জোরে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, নারায় তাকবীর। আপনারা একটা ভুল স্লোগান দেন যে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আচ্ছা, ঘরে ঘরে তো আজকে বাংলাদেশ 54 বছর স্বাধীন হয়েছে, ঘরে ঘরে আমরা জ্বালাইছি না? তা বাংলাদেশে বলেন শান্তি এসেছে বলেন? এখন আর ঘরে জ্বালিয়ে লাভ নাই, এখন এই কোরআন জ্বালাতে হবে সংসদে। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই জন্য এই বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা মানুষকে আওয়াজ তুলতে হবে, যারা কোরআনের পক্ষে, যারা কোরআনটা পার্লামেন্টে নিয়ে যেতে চায়, তাদেরকে আমরা এবার সাপোর্ট দিয়ে তাদেরকে আমরা ক্ষমতা আনবো। কথা বলেন ঠিক কিনা? কি রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোরআনের বাইরে আমরা যেতে পারি? কথা বলেন, যেতে পারি? এই জন্য আমাদের স্লোগান হবে আল কোরআনের আলো সংসদে জ্বালো। কথা বলেন ঠিক কিনা? সংসদে যদি এই কোরআনটাকে পাশ করা যায়, কোরআনের আইন যদি চালু করা যায়, তাহলে আমার খোদার কসম আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে শান্তি পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের স্লোগান হবে আল কোরআনের আলো। সবাই বলেন, জোরে বলেন, আল কোরআনের আলো সংসদে জালো। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমরা সবাই ভালো মৃত্যু চাই। এই ভালো মৃত্যু কয়টা এবং কি কি সংক্ষিপ্ত আকারে বলবো, কি শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীতে পাঁচভাবে মৃত্যু বরণ করবে যারা, তারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আল্লাহর জান্নাতে চলে যাবে তারা। সুবহানাল্লাহ বলেন। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা ভালো মৃত্যু চাই। ভালো মৃত্যুর উপায় কয়টা মনে রাখতে হবে কিন্তু ভালো করে। ভালো মৃত্যুর উপায় পাঁচটা। প্রথম নম্বর ভালো মৃত্যু কোনটা? আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির শেষ বাক্য হবে, শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাখলাল জান্নাহ, ওই ব্যক্তিটা আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে ভালো মৃত্যু প্রথম, যে ব্যক্তি শেষ বাক্য শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, মানে মৃত্যুর সময় ওই ব্যক্তিটা দাখলাল জান্নাহ, আল্লাহর জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ তো এখন আর জোরেই বলবেন, কেননা এত সহজে যদি জান্নাতে যাওয়া যায় তাহলে আর এত নামাজ পড়ে লাভটা কি? কথা বলেন, যদি এত সহজে জান্নাতে যাওয়া যায় যে শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ বললাম আর জান্নাতে চলে গেলাম, তাহলে ইসলামে আন্দোলন করতে হবে কেন? এত সহজে যদি জান্নাতে যাওয়া যায় তাহলে যাকাত দিতে হবে কেন? জিহাদ করতে হবে কেন? আল্লাহর রাস্তায় জীবন দিতে হবে কেন? কথা বলেন ঠিক কিনা? সব কথার এক কথা হচ্ছে, যারা আল্লাহর কোরআন অনুযায়ী এবং বিশ্বনবীর হাদিস অনুযায়ী এই দুনিয়াতে চলবে, জীবন পরিচালনা করবে, মৃত্যুর সময় ইমানি কালেমা তাদেরই নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু এই পৃথিবীতে যারা কোরআন এবং হাদিস অনুযায়ী চলবে না, কোরআনের উপর অটল থাকবে না, ইস্তেকামত থাকবে না, তারা হাজারো চেষ্টা করার পরেও ওই শেষ বাক্য কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ তাদের কপালে আসবে না। কি ক্লিয়ার তো কথা? এটা ভালো করে বুঝতে হবে। এই জন্য আমরা জানাজার ভিতরে একটা দোয়া পড়ি। এই জানাজার দোয়াটা কে কে পারেন একটু হাত উঠান তো। জানাজার ভিতরে যে দোয়া পড়তে হয়, এই দোয়াটা কে কে পারেন একটু হাত উঠান। কোনো লজ্জা নাই। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের এখানে যারাই বসে আছি বেশিরভাগ মানুষই জানাজার দোয়াটা আমরা পারি না। তার মানে জানাজা, আমার বাপের জানাজা, আমার মায়ের জানাজা, আমার যে প্রতিবেশীর জানাজা আমি পড়তে এসেছি, আল্লাহু আকবার বলে হা করে বসে আছে। তার মানে আপনিও মারা যাবেন, আপনার পিছনে যারা দাঁড়াবে ওরাও সব হা করে দাঁড়াবে। তার মানে কেউ দোয়া করতে পারছে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু জানাজার দোয়াটা পড়ার দরকার আছে না নাই? এই জানাজার দোয়ায় আমরা কি পড়ি? আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার বলি। এখানে আল্লাহ পাক রব, এখানে আমরা দোয়ায় কি বলতেছি জানেন? দোয়া করতেছি আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। হে আল্লাহ, আমরা জীবনে যতদিন বেঁচে থাকবো পৃথিবীতে ততদিন যেন ইসলামের উপরে চলতে পারে। কিসের উপরে? ইসলামের উপরে। ওয়ামান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, এবং যখন মৃত্যুবরণ করব তখন যেন ঈমানের সাথে মৃত্যুবরণ করতে পারে। তার মানে ভালো করে বুঝতে হবে, যারা ইসলামের উপরে দুনিয়ায় অটল ছিল না, টিকে ছিল না, তারা মৃত্যুর সময় হাজার চেষ্টা করেও কালেমা পড়তে পারবে? পারবে বলেন?